আপনারা দেখছেন amta tv. বিহারে ইউনাইটেড মাঠে অনুষ্ঠিত হয়ে গেল গাজন মেলা দু হাজার পঁচিশ, যার পরিচালনা করেন বানেশ্বরপুর তরুণ সংঘ এবং সহযোগিতা করেন বানেশ্বরপুর গ্রাম উন্নয়ন সমিতি। হাজার হাজার মানুষের দেখা মেলে এই গাজন উৎসবে। এবছরেই তারা এই প্রথম মেলা করে এবং রামচন্দ্রপুর, আনুলিয়া, বানেশ্বরপুর, কাদুয়া, কাষ্টসাংড়া, প্রেম রোড, সরপতা বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এখানে ভিড় করেছেন এবং বানেশ্বরপুর তরুণ সংঘে যারা যাদের পরিচালনায় এই এত বড় মেলাটা হয়েছে, আমরা তারা কি বললো শোনাবো। সম্পূর্ণ প্রতিবেদনটি আমরা amta tv পর্দায় তুলে ধরবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.
হ্যাঁ, গাজন মেলা আমাদের বানেশ্বরপুর তরুণ সংঘের পরিচালনা ও ব্যবস্থাপনায় বানেশ্বরপুর গ্রামোন্নয়ন সমিতির সহযোগিতায় আমাদের গাজন মেলা তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে এবং আজ তার শেষ রজনী। এবং আমরা তিন দিন নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি, নানা রকম যোগ ব্যায়াম প্রশিক্ষণ, তারপর আপনার ম্যাজিক, বিভিন্ন রকম জিনিস আয়োজন করেছি। এবং আজকে হচ্ছে বিকাল মানে সন্ধ্যায় আমাদের প্রধান, উপপ্রধান এবং এলাকার যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শান্তনু সেনাপতি, উপপ্রধান শান্তনু, উপপ্রধান তরিত মহিষ এবং অমিয় রঞ্জন কোলে মহাশয় শিক্ষক এবং আরও অনেক অতি বিশিষ্ট অতিথিবৃন্দরা এসেছিলেন, তারা অনুষ্ঠান উদ্বোধন করেছেন আজকে। এবং আমাদের এই আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আমরা ঠিক দশটার সময় বিচিত্র অনুষ্ঠান শুরু করব এবং গাজন মেলা চলছে। আপনারা সকলে উপভোগ করুন গাজন মেলা। বানেশ্বরপুর তরুণ সংঘের পরিচালনায় চলছে গাজন মেলা।
বলছি, এলাকার মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছে?
এলাকার মানুষের মধ্যে আমরা পজিটিভলি একদম হান্ড্রেড পার্সেন্ট কেন, হান্ড্রেডের ওপর যদি আরও পার্সেন্টেজ থাকে তার বেশি সাপোর্ট পাচ্ছি এবং মেলা খুব জমজমাট চলছে। আমি আমি ক্লাবের সভাপতি হিসাবে খোঁজখবর নিচ্ছি, মেলার যে যে কর্মকর্তা এসেছেন আমি তাকে এইমাত্র রিপোর্ট নিয়ে এলাম যে মেলা কিরম চলছে। বলছে ঠিক আছে, একদম ব্যাপক চলছে, আমরা পরের বারে আসবো, এরকম অঙ্গীকার আমাদের করেছেন।
এলাকার মানুষরা বলছে আমরা এই গাজন উৎসব বা বানেশ্বরপুর মেলার জন্য অধীর অপেক্ষা করি, এদিকে আপনারা খুশি?
হ্যাঁ, এটা আমরা অবশ্যই খুশি এবং আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে গেছি বানেশ্বরপুর গ্রামবাসীর কাছে এবং সর্বোপরি গ্রামোন্নয়ন সমিতির কাছে এবং আমাদের যারা অতিথিরা এসেছিলেন তাদের কাছে আমি নিজে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমরা এই মেলাটা কন্টিনিউ করব।
আজকে মূলত কি কি আকর্ষণ থাকছে শেষ দিনে?
শেষ দিন আমাদের মানে আতশবাজি প্রদর্শন হয়েছে, গতকাল থেকেই আমাদের আতশবাজি প্রদর্শন চলছে এবং বাবা শিব এবং বাবা ধর্মরাজের যে ঝাঁপ, যে সন্ন্যাসীরা যে সারিবদ্ধভাবে একটা মানে কি বলবো একটা র্যালির মারফত একটা র্যালির মারফত আমরা বাবা ধর্মরাজকে শুধু রামচন্দ্রপুর থেকে আনয়ন করেছি এবং তারপর ব্যাপী গাজন উৎসবে মেতে উঠেছিলাম এবং এতে মানুষের সম্পূর্ণরূপে আমরা সাড়া পেয়েছি এবং আমরা আগামী দিনেও এইভাবেই অনুষ্ঠানটাকে পরিচালনা করব।
আপনার নামটা?
আমি অরুণাংশু চক্রবর্তী, বানেশ্বরপুর তরুণ সংঘের সভাপতি সভাপতি এবং বানেশ্বরপুর গ্রামোন্নয়ন সমিতির কনভেনর।
বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন এই বানেশ্বরপুর গ্রাম উন্নয়ন সমিতির সহযোগিতায় এবং বানেশ্বরপুর তরুণ সংঘের পরিচালনায় বিশেষ করে বছরের শেষ দিনে যেমন সারা বাংলা গোয়া জুলাই প্রতিযোগিতার একটা বিশেষ মূল আকর্ষণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেখান থেকে আমাদের টোটাল গোটা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অংশগ্রহণ করে, বিশাল বড় একটা আকর্ষণ এই এলাকাবাসী দারুণভাবে অনুভব করে থাকে। এবং বছরের শুরুর প্রথম দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যায় বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে আমাদের ক্লাবের বিভিন্ন সদস্য এবং এলাকার বিভিন্ন গ্রামবাসী। আর সঙ্গে সঙ্গে বিচিত্র অনুষ্ঠান, এটা একটা মূল আকর্ষণ। এলাকার অত্যন্ত দূর দূরান্ত বিভিন্ন গ্রাম থেকে আসে এবং বছরের এই প্রথম দিনটাকে তারা ভীষণভাবে এনজয় করে। আমরা বিভিন্ন বছরের সারা সময় যখন একটা বোরিং ফিল করি তখন বছরের এই শুরুর দিনটাকে দারুণভাবে এনজয় করি। আমি এলাকার প্রত্যেকটা গ্রামবাসী, এখানে উপস্থিত সকল শ্রোতা দর্শক সকলকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
দাদা, একটা বর্তমান পরিস্থিতি একটা মানে হিন্দু মুসলিম আর বিভিন্ন ভাবে মানুষের মধ্যে একটা খুবই চেষ্টা, সেই জায়গায় বানেশ্বরপুর তরুণ সংঘ একটা আনন্দ দিয়ে একটা মেলা দিয়ে মানুষের মধ্যে খুশি ভরিয়ে দিচ্ছে, এটা কি আপনাকে ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কেন আমরা সবসময় বলি জাত পাত ধর্ম নির্বিশেষে সকল ধর্ম সকল উৎসব আমরা সমস্ত কিছু এনে মেনে চলি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এইখানে যে অনুষ্ঠানটা করছে এখানে কোনো ধর্ম নয়, এখানে সকল ধর্মের মানুষ আসুক, এনজয় করুক এবং মিলিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার দায়িত্ব আমার গ্রামবাসী তথা দূর দূরান্ত থেকে সমস্ত যারা গ্রামবাসী আসবে তাদের কাছে আমার সবিনয় বিনীত যে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন এবং সুস্বাস্থ্যভাবে এটাকে যাতে পরিচালনা করা যায় বছরের পর বছর, সেটা সকলের কাছে আমি আহ্বান করব। আমার নাম দিগম্বর নস্কর, আমি তরুণ সংঘের একজন সদস্য এবং এই গ্রামবাসীবৃন্দ।